নয় পিস গরু আমার কোনো দর্শক ভাই বন্ধু যদি নেয় তাহলে আগেই বলছি সারা বাংলাদেশ গাড়ী ভারা ফ্রী, এটা থাকছে কোরবানি পর্যন্ত। একদম দুই লক্ষ পঁচিশ হাজার পাঁচশো টাকা করে হলে নয় পিস গরু আলহামদুলিল্লাহ সোল্ড আউট।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। আজকে রবিবার হাট, বড় হাট, একদম পুরাই জমজমাট দেখছি রাজশাহী সিটি হাট। আজকে কিন্তু আপনাদের সকলের পরিচিত রাসেল ভাই একদম সুদর্শন সুদর্শন বিগ বিগ সাইজের এক ঝাঁক শাহিওয়াল কুরবানি উপযোগী গরু নিয়ে হাজির হয়ে গেছে। আর প্রতি হাটেই কিন্তু রাসেল ভাইয়ের কাছে এরকম গরু থাকে। তো চলুন আমরা রাসেল ভাইয়ের কাছে যাবো এবং এই গরুগুলোর সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। আর এই গরুগুলো কিন্তু প্রতিটাই গরু হচ্ছে আপনার দুই দাঁত করে, একটাও আদাতের গরু নাই, প্রতিটা গরুই হচ্ছে দুই দাঁত। রাসেল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছি
ভাই গরু তো দেখছি একবারে এক ঝাঁক নিয়ে চলে এসেছেন আজকে।
ভাই। এক ঝাঁক মানে সব কটাই ভাই দুম্বার বাচ্চা ভাই।
প্রতি হাটেই তো দেখি। আচ্ছা, সবই দাতা না?
এখন সব এখন কুরবানির মার্কেট মানেই দাঁতা ভাই।
দাতা। আচ্ছা আচ্ছা,
এখন কুরবানির মার্কেট, এখন সব মাল দাঁতা আর সব মাল দুম্বা
সব একদম দুম্বার মতো। এই যে দেখুন সব দুম্বা। হ্যাঁ, রাসেল ভাই কয়টা আছে এখানে?
ভাই। এখানে নয়টা আছে।
নয়টা।
জি হ্যাঁ, গত টিপও আপনার নয়টা ছিল, নয়টা আপনি প্রতিবেদন করে যাওয়ার পর পরই সেল হয়ে গেছে মালগুলা
নয়টা তো দেখছি একদম সব বড় বড় সাইজের একবারে সেল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো দর্শক আজকে কিন্তু টোটাল নয় পিস গরু আছে রাসেল ভাইয়ের কাছে। সবই কিন্তু সুদর্শন সুদর্শন দুম্বার বল্ডার সাইজের কিন্তু গরু। এই গরুগুলোর একটু দরদাম জানাবো।
ভাই। একটাই খালি ব্ল্যাক ডায়মন্ড আছে ভাই, একটাই কালো সোনা আছে ভাই।
ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটাই তো আনকমন ভাই,
ভাই একটাই কালো সোনা, এই কালো সোনা ভাই মানে সাইওয়ালের জগতে সেরা, খুব কম।
পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন
দর্শক সিরিয়ালে এক নম্বর গরু, পিছন সাইডটা দেখেন।
ভাই।
আসলে কোনটা দিয়ে কোনটা দেখাবো, এই যে দাঁড়ানোর গেটআপ দেখুন।
সবগুলো দুম্বা মানে ভাই এই যে দেখেন ভাই, মানে
রাসেল ভাই এটার ওজন কেমন আসতে পারে আনুমানিক এখন?
ভাই এটার ওজন এখন যদি কষার ওজন করা যায় তো এটা আটের আশেপাশে চলে যাবে।
কষাই?
জি
আচ্ছা, কষাইয়ের ওজন কিন্তু আটের আশেপাশে চলে যাবে। কেমন আজকে কি ভাই চাবেন না একবারে ফিক্সড প্রাইস দিয়ে দিবেন?
ভাই আজকে চাওয়া চায়ের কোনো সিন নাই, একদম ফিক্সড, যেটা বলে দেবো ভাই ফিক্সড।
আচ্ছা, তারপরে কি?
তারপরে লটে একটা প্যাকেজ দিয়ে দেবো নয়টার, তারপরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি করে দেবো নয়টার প্যাকেজে।
আচ্ছা, তারপর গাড়ি ভাড়া ফ্রি নয়টার প্যাকেজে।
হ্যাঁ
আচ্ছা, তো এটা কেমন রাখছেন দাম চাচ্ছেন?
এটা ভাই ফিক্সড, ফিক্সড একবারে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ ফিক্সড।
আটের আশেপাশে আসবে নাকি?
জি ভাই, হ্যাঁ ভাই একবারে প্লাস মাইনাস হয় দশ কেজি কম হবে না দশ কেজি বেশি হবে,
আট মনের আশেপাশে আসবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এক নাম্বারটা।
পঞ্চান্ন হাজার টাকা
দর্শক এক নম্বর গরু এটা। দুই নম্বর গরুটা একটু দেখি। আসলে কে চেয়ে কেউ কিন্তু কম নাই, দাঁতে চারটা, শিংকলি কিন্তু আছে।
ভাই। এটা চার দাঁত। জি ভাই, চার দাঁত মানে ভাই এগুলো শিং, এখন কুরবানির মাল লাগবে শিং, মাথা, চুট আর রং, এই চারটে জিনিস দেখা রাখতে হবে সব সময়।
এই যে দেখুন শিঙ্গালা, হ্যাঁ রং শিং। আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে রাসেল ভাই?
এটা ভাই আপনার এটাও চলে যাবে সাড়ে সাত মণ প্লাস আছে, কষাইতে আপনার সাড়ে সাত মণ ধরে কিনবে।
সাড়ে সাত মণ প্লাস না কষাই? আচ্ছা, এটা কত হলে ছাড়া যাবে আজকে?
এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। সিরিয়ালে দুই নম্বর গরু। গরু দেখুন।
ভাই, চার দাঁতের মাল, এগুলো মাল এখন সব স্বর্ণ ভাই। আজকের বাজার আপনি সিটি হাট ঘুরবেন, সিটি হাট ঘুরার পরে আপনি আমাকে না, যদি কোনো কাস্টমার ফোন দেয় যে রাসেলের গরুগুলো কেমন, তা আপনি একটু বুকে হাত দিয়ে সত্য কথা গুলা বলবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ভাই। না দর্শক, আসলে রাসেল ভাই কিন্তু এরকম বাছাই করা বাছাই করা গরু নিয়ে এসে, মানে ওই দেখা যাচ্ছে লটের ভিতর দশটা ছিল, দশটার ভিতর দেখা যায় একটা ইফেক্ট আছে, ওরকম ইফেক্ট মাল একটাও পাবেন না আপনারা।
আমি সব বাছাই করা মাল কিনি ভাই। না আমি একটা একটা করে গৃহস্থের বাসা থেকে টকিয়ে টকিয়ে মাল কিনি, আমি দশটা লটে কিনি না, আমি দশটা দশ জায়গা থেকে কিনে একটা লট তৈরি করি।
প্রতিটা গরুই কিন্তু আপনি বাছাই করা। অবশ্যই। তো এটা তিন নাম্বারটা কেমন হলে ছাড়া যাবে?
তিন নাম্বারটা ভাই একবারে খড় কালার, মানে লাল, এর থেকে লাল হতে হয় না ভাই আর।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে এটা বল্ডারটার?
এটাও আপনার চলে যাবে সাড়ে সাত মণ পার হয়ে যাবে এটাও।
সাড়ে সাত মণ পার হয়ে যাবে না? আজকে মনে হয় এরকমই ওজনের সব গরু আছে নাকি? না সাতের নিচে নাই।
সাতের নিচে গরু নাই ভাই, না আজকের লটে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত বললেন ভাই তিন নাম্বারটা?
এটাও দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা দর্শক, এটা হলো তিন নাম্বার গরু। চার নাম্বার গরুটা একটু দেখবো।
ভাই। চার নাম্বার এগুলো ভাই সব দুম্বা ভাই, চুট মাথা দেখেন ভাই, মানে বডি বডি স্ট্রাকচারটা দেখান যে মাল কত ধরে আছে বডিতে।
এই যে দেখুন একবারে হাতি। এই যে দেখুন আসলে এখানে লট সাজানো আছে। এই যে দেখুন প্রতিটা গরুর কিন্তু চুট আছে, বড় বড় চুট, এবং বডিটা দেখুন আর বিশাল বড় বডি। এটা দাঁতে কয়টা আছে রাসেল ভাই?
এটাও দুই দাঁত ভাইয়া,
এটা দুইটা না? একটু চাপাই দেন এটা। আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে?
এটাও আপনার আটের আশেপাশে চলে যাবে, হয়তো দশ কেজি কম বেশ, আট মণ আছে।
আটের আশেপাশে না? আর একটু কম বেশি এটা হবে, অ্যাকুরেট আসবে না।
হ্যাঁ চোখের মাপ, তারপরে আমরা চোখের মাপই গরু কিনা বেচা করি।
হুম হুম
এবং হ্যাঁ আমরা কোরবানির কোরবানির পরে আপনার অনুষ্ঠানের জন্য আমাদের গোস্তের অনেক অর্ডার আছে, মাংসের অর্ডার, সেই অর্ডার গুলো আমরা নিই, তখন আমরা কষাই গরু কিনা বেচা করি
আপনারাও চোখের মাপে কিনেন, বিক্রিও করেন চোখের মাপে। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চার নাম্বার টাকা কত রাখছেন দাম?
ভাই। চার নাম্বারটা এটাও দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা যান, যান দিয়ে দিলাম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা যান
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। পাঁচ নাম্বার গরুটা একটু দেখি।
ভাই। পাঁচ নাম্বার মালের চুট দেখান ভাই, একবারে রাজার মুখ উঠে আছে ভাই চুট ভাই, কি ছুটাছুটি করছে গরুগুলা বুঝতে পারছেন কতটা সুস্থ সবল গরু।
এই যে দেখুন দর্শক, এই যে চুট দেখুন, আহ খুবই খুবই চঞ্চল গরু কিন্তু আসলে এগুলা। হ্যাঁ
গৃহস্থের বাড়ির গরু ভাই, রক্ত মাংসওয়ালা গরু, এরকমই ছুটাছুটি করবে। আর ফিটের মাল আপনার এই যে কিছুক্ষণ আগে আপনি দেখলেন না যে এই এক বালতি মতো পানি ঢেলে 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 ওকে উঠেলছে
ঘুমায় পড়বে আসলে। দর্শকও তো জানে কোনটা ফিট খান আর কোনটা ফিট খানো না।
ভাই।
আহ
চাঁপাইয়ের আম যেমন সেরা, আমি মনে করি চাঁপাইয়ের গরুও সেরা।
গরুও সেরা নাকি? আচ্ছা, এটা কত রাখছেন দাম?
ওটা দুই লক্ষ ওটা পঁয়ত্রিশ হাজার, দুই লক্ষ পঁয়ত্রিশ
এই যে এটা, আচ্ছা আচ্ছা পঁয়ত্রিশ। আচ্ছা দর্শক দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর সাত নম্বর গরুটা একটু দেখি। এটা এটা সাত নম্বর না
ভাই। এটা এটা ছয় নাম্বারটা, ছয় নাম্বার, ছয় নাম্বার আগে।
ছয় নম্বর? ছয় নম্বর কত?
হ্যাঁ ওটা পাঁচ শেষ করলাম ভাই।
ও আচ্ছা, ছয় নম্বর কত চাইছেন এটা?
ভাই এটাও দুই লাখ পঁয়ত্রিশ, যান দুই লাখ পঁয়ত্রিশ।
পঁয়তাল্লিশ নাকি পঁয়ত্রিশ?
এটাও
আচ্ছা আচ্ছা দর্শক এটা কিন্তু ছয় নম্বর গরু, আহ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কিন্তু এই দামের ভিতরে হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
এটাও সাতের ওপর মাংস আছে
তারপরে কিন্তু একটা লট আছে, লটে কিন্তু একটা ধামাকা আছে।
ভাই। এখন অনেকে ফোন দিয়ে বলে যে অনেকে গরু এখন সাইওয়াল গরু তিরিশের নিচে দিচ্ছে, ছাব্বিশ সাতাশ এরকম দিচ্ছে ভাই, ঠিক আছে।
হুম,
তবে আমার কাছে তিরিশের নিচে হবে না, তিরিশ প্লাস সাইওয়ালের মাংস।
তিরিশের উপরে যেতে হবে।
আর যে বলছে তিরিশের নিচে দিব ভাই, ওই হয় চুরি করা হবে না ডাকাতি করা হবে গরু
আচ্ছা আচ্ছা, আহ তো এটা হলো সাত নাম্বার নাকি ভাই?
ভাই। হ্যাঁ সাত নাম্বার মালটা দেখান, একবারে লাল, মানে এটা একবারে খয়েরি লাল।
এই যে দেখুন লাল, একবারে কাজলা লাল। আহ এটা দাঁতে কয়টা আছে রাসেল ভাই?
এটা দুই দাঁত ভাই,
এটা দাঁতে দুটা। কেমন আসতে পারে ওজন?
এটা আপনার আটের আশেপাশে চলে যাবে
আটের আশেপাশে। তার মানে আজকে সাতের নিচে একটাও নাই।
ভাই। সাতের নিচে কোনো মালই নাই ভাই।
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
এটা দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দর্শক আহ কাজলা লাল দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চা দাম।
ভাই। জিনিসটা দেখান ভাই, চুট দেখান, মাথা বডিটা দেখান, আর পালিশ গুলো দেখান গরুর।
আর যে লাভিগুলো দেখেন, প্রতিটা প্রতিটা গরুরই কিন্তু হচ্ছে আপনার ডাবল লাভি আর সুন্দর রে ভরা এক কথায়। আট নম্বরটা একটু দেখি, ব্ল্যাক ডায়মন্ড।
একবারে ভাই ব্ল্যাক ডায়মন্ড ভাই।
রাসেল ভাই মাঝে মাঝে তো দেখি দুই একটা পায়ে যান।
ভাই এক একটা থাকে লটে, মানে আকাশে যেমন লক্ষ্য তারা চাঁদ একটা ভাই, ওরকম ভাই দোঘাতে এক একটা করে চাঁদ রাখতে হয়।
আচ্ছা, খুবই কম পাওয়া যায়। আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড দাঁতে কি অবস্থা এটা?
ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটা দুই দাঁত ভাই।
দাঁতে দুইটা। কেমন আসতে পারে ওজন?
এটা আপনার আট মণ পাকা আছে ভাই।
পাকা আট মণ আছে।
জি ভাই, এলা মাংসে ভরপুর ভাই, কোনো জায়গা নাই।
আচ্ছা আহ
আগামী কালকে খেয়েছে গরুগুলা, মানে আগামী কালকে অর্থাৎ শনি।
রাসেল ভাই,
এই গরু সুতা গেল এটা
আচ্ছা এটা কত হলে ছাড়া যাবে এটা?
জান, এটা দুই লাখ পঁয়তাল্লিশ যান, দুই লাখ পঁয়তাল্লিশ যান, দিলাম দুই লাখ পঁয়তাল্লিশ যান, যান এটা দুই লাখ পঁয়তাল্লিশে দিলাম।
দুই লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা দর্শক দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড। তারপরে আজকের কালেকশনের শেষ গরু এটা।
ব্ল্যাক ডায়মন্ড ভাই শেষ ভাই। এই যে চুটটা ভাই দেখেন একবারই ভাই, মানে কি বলবো, উলবেড়া সারের মতন চুট ভাই।
আরে আল্লাহ, দর্শক চুটটা একটু দেখায় আপনাদেরকে। চুট দেখুন, বিশাল বড় চুট। আর প্রতিটা গরুরই কিন্তু চুট আছে। এই যে দেখুন প্রতিটা গরুরই চুট আছে, মাথা আছে আর শিংকলি আছে।
এখন ভাই চুট থাকা লাগবে, শিং থাকা লাগবে, দাঁত থাকা লাগবে, আর গরুর পালিশ থাকা লাগবে।
নাহলে কুরবানি আর এগুলো না থাকলে কুরবানি গরু পছন্দ হবে না নাকি?
না কুরবানির গরু চয়েস করবে না তখন। কুরবানির দুর্বলতা, কুরবানির গরুর দুর্বলতাই হচ্ছে শিং, চুট, বডি একবারে ওজনে ভরপুর থাকা লাগবে।
কেমন আসতে পারে ওজন এটা? এগুলাই।
এখন এটা আপনার সাড়ে সাত মণ প্লাস আছে,
আচ্ছা কেমন আসতে পারে ওজন এটা? সাড়ে সাত মণ প্লাস না? আর এটার দাম কেমন কি রাখছেন?
এটাও দুই লাখ পঁয়তাল্লিশ
কি ভাই সব দিয়ে দুই লাখ পঁয়তাল্লিশই দিলেন?
ভাই। আমি বড় গরু কিনা বেচা করি, গোড়া গরু থাকা ভাই।
হ্যাঁ
আমার কাস্টমার বলেন, আমার দর্শক ভাই বলেন, সবাই জানে যে রাসেল বড় গরু কিনে।
আচ্ছা দর্শক এখানে টোটাল নয় পিস গরু আছে, একবার কোরবানি উপযোগী সব দাতা গরু, বিভিন্ন দামের গরু কিন্তু আছে এখানে।
এ নয় পিস গরু ভাই, নয় পিস গরু দেখিয়ে দেন আমার দর্শক ভাই বন্ধুরাকে।
তবে ম্যাক্সিমামে কিন্তু দুশো পঁয়তাল্লিশ করে রেট দিল রাসেল ভাই।
এর ভিতরে কিন্তু হালকা একটু কথাবার্তা বলার সুযোগ আছে। তো রাসেল ভাই, যেহেতু আজকে সব তো পঁয়তাল্লিশ ঘর মারলেন যা দেখলাম, তো সেক্ষেত্রে যদি নয়টা গরু যদি
ভাই আজকে নয়টা গরু এখানে একটা প্যাকেজ, নয়টার প্যাকেজ, দুইটা গরু আছে দুই পঁয়ত্রিশ করে, আর বাকিগুলো আছে পঁয়ষট্টি, সরি পঁয়ষট্টি নয় পঞ্চান্ন পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ
তো এখানে নয় পিস গরু আমার কোনো দর্শক ভাই বন্ধু যদি নেয় তাহলে আগেই বলছি সারা বাংলাদেশ গাড়ী ভারা ফ্রী, এটা থাকছে কোরবানি পর্যন্ত। একদম দুই লক্ষ পঁচিশ হাজার পাঁচশো টাকা করে হলে নয় পিস গরু আলহামদুলিল্লাহ সোল্ড আউট করে দেবো।
এভারেজে কেমন আসতে পারে ওজন?
এভারেজ আপনার সাত মন প্লাস আছে,
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ পঁচিশ হাজারই রাখেন।
পঁচিশ হাজার পাঁচশো। না পাঁচশো টাকা থাকবে ভাই, ওটা ফোনে সম্মানে করো, পঁচিশ হাজার পাঁচশো
আচ্ছা দর্শক, নয় পিস গরু এখানে, সবই দাতা গরু। আপনার লটে কিন্তু দুই লক্ষ পঁচিশ হাজার পাঁচশো টাকা করে। যদি পছন্দ হয় স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ভাই, একবারে ধামাকা অফার।
একদম ধামাকা অফার। গাড়ি ভাড়া কার ভাই?
গাড়ি ভাড়া আমার, হ্যাঁ সব আমার মধ্যে, দুই লক্ষ পঁচিশ হাজার পাঁচশো টাকা
এর ভিতরেই। আচ্ছা, তো ধামাকা অফার একবারে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পার পিস। গাড়ি ভাড়া বাংলাদেশের যে কোনো যে প্রান্তে নেন না কেন, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি
তো আজকে রাসেল ভাই ধামাকা অফার দুই লক্ষ পঁচিশ হাজার পাঁচশো টাকা পার পিস।
ভাই। আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে ইনশাল্লাহ চেষ্টা করবো এই অফারটা রাখার।
আচ্ছা, তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন।